তো উটের এই আত্মমর্যাদা, আত্মসম্মানের কারণে তার স্ত্রীর সাথে যদি অন্য কোনো উট কোনো কিছু করার চেষ্টা করে, তো এই উট ওই অপর উটকে মেরে ফেলে দিবে, দুনিয়াতে তার অস্তিত্ব রাখবে না। এই গতি উটের প্রাণীর মধ্যে আছে, একটা আল্লাহর সৃষ্টিজীব তার মধ্যে আছে। তো যারা উটের সাথে চলাফেরা করে, উট খায়, তাদেরও গতি একই রকম, যারা উটের গোস্ত খায় তাদেরও গোস্ত একই রকম। এবার পৃথিবীর আর একটা প্রাণী আছে, তার নাম হচ্ছে শুকুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস। দায়ুস শব্দটা শুকুরের চর্বির ক্ষেত্রে ব্যবহার করা হয় আরবিতে, দেয়াসাহ মাসদার, শুকুরের চর্বি। তথা শুকুরের চর্বি যার মধ্যে আছে ও জান্নাতে যাবে না। তো শুকুরের চর্বি শুকুরের মধ্যে আছে, তাহলে শুকুর জান্নাতে যাবে না। কিন্তু শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? কথা বলতে হবে, শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? কুকুর শৃগালের কি জান্নাত জাহান্নাম আছে? নাই। তাহলে আল্লাহ রাসূল যে বললেন যে শুকুর জান্নাতে যাবে না, এর অর্থ হচ্ছে ওই মানুষ জান্নাতে যাবে না যেই মানুষের রক্ত মাংস শুকুরের রক্তে মাংসে পরিণত হয়ে গেছে। তাহলে কোন মানুষ? আমার এবং আপনাদের মধ্যে তারা কারা যাদের রক্ত মাংস শুকুরের রক্তে মাংসে পরিণত হয়ে গেছে? জানতে চাইলে আপনাকে দেখতে হবে শুকুর কেমন। বিশ্বাস না হলে আপনি আবার আপনাদের আশেপাশে সাঁওতাল এলাকায় যেখানে শুকুর লালিত পালিত হয় সেখানে যান, যায় দেখেন সবচেয়ে ঘৃণ্য, নিকৃষ্ট, অপরিষ্কার, অপরিচ্ছন্ন ময়লা প্রাণী হচ্ছে শুকুর। এমনকি শুকুরদের মধ্যে এমনও স্বভাব আছে যে অপর শুকুরের নিতম্ব থেকে গুয়ার পেশাব চেটে খেলেও শুকুরের প্রাণীর মধ্যে ইতস্তবোধ হয় না। এবং শুকুরের স্ত্রীর সাথে আর পাঁচজন দশজন অন্য শুকুর এসে যদি তাদের সেই চাহিদা মেটানোর চেষ্টা করে, তবুও এই পুরুষ শুকুরের মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়া কাজ করে না। এতটা অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা, ময়লা, ঘৃণ্য, নিকৃষ্ট পশু আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেননি। তাহলে হুবহু এই শুকুরের মতো কিছু মানুষ আছে যারা মোহরানা দিয়ে বিবাহ করেছে, কিন্তু তাদের স্ত্রী রাস্তাঘাটে কাজ করে, তাদের মেয়েরা বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হয়, তাদের স্ত্রীরা বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হয়, হাসি মুখে পরপুরুষের সাথে কথা বলে, অথচ তাদের রক্তে আগুন লাগে না, এরা কাপুরুষ। এবং এদের চর্বি এবং রক্ত পচে গলে দুর্গন্ধযুক্ত হয়ে শুকুরের মতো হয়ে গেছে। এটা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা জান্নাতে যাবে না, এদের মধ্যে পৌরুষত্বের গুণ নেই। এই জন্য আমি বলেছি তাদের বিবাহ করা ঠিক হয়নি। এই জন্য আমি আপনাদের কাছে দাবি রেখে যেতে চাই যে আপনার মেয়ে গার্মেন্টসে চাকরি করবে, সেই টাকা দিয়ে আপনার সংসার চালাতে হবে। এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে আমাদের মেয়েরা বেকার, যদি সেও দুটো টাকা ইনকাম করে না দিতে পারে। এটা বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ঢুকিয়েছে, আমাদের মা এবং বোনদের মাথায় ঢুকিয়েছে যে তাকে ক্যারিয়ার গঠন করতে হবে। তো ক্যারিয়ার গঠন করাটা তার স্বাধীনতা। কিভাবে? স্বামীর আনুগত্য করলে দাসত্ব হয়, আর ক্যারিয়ারের নামে বসের বিছানায় গেলে, ক্যারিয়ারের নামে রাজনৈতিক নেতার বিছানায় গেলে সেটা স্বাধীনতা হয়। নাউজুবিল্লাহ।
এই হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা একটা মেয়ের দাম নির্ধারণ করেছে, একটা মেয়ের মূল্য নির্ধারণ করেছে। কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদের অবস্থান এই জায়গায় নয় যে আপনি তার তার মূল্য নির্ধারণ হবে সে দুইটা টাকা ইনকাম করে দিতে পারলো কি না, তার উপর তার মূল্য নির্ধারণ হবে। এই সিস্টেম ইসলামী সমাজ ব্যবস্থায় চলে না। ইসলামী সমাজে যেটা বোঝানো হয়েছে, যেটা বলা হয়েছে, সেটা হচ্ছে আমাদের মা এবং বোনেরা যা শিখছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ, মাস্টার ডিগ্রি, ডাক্তারি, এমনকি যদি মেট্রো রেল চালানো শিখে, কেউ একজন মেট্রো রেল চালানো শিখেছে তার নিউজ হয়েছে, কেউ যদি মঙ্গল গ্রহে যাওয়া শিখে, পারমাণবিক বম বানানো শিখে, তো আমাদের মা এবং বোনেরা যেখানে যা শিখছে তাদের ওই প্রত্যেক শিখার চাইতে বেশি কঠিন শিক্ষা হচ্ছে গার্মেন্টসের সেলাই মেশিন চালানোর চাইতে বেশি কঠিন, পিএইচডি ডিগ্রি অর্জনের চাইতে বেশি কঠিন, অনার্স মাস্টার্সের চাইতে বেশি কঠিন, একটা চাকরি করার চাইতে বেশি কঠিন, পারমাণবিক বম বানানোর চাইতে বেশি কঠিন, একটা মেয়ের ডাক্তার হওয়ার চাইতে বেশি কঠিন একটা ছোট্ট বাচ্চাকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। এটা অত সহজ কাজ নয়, এটা অনেক কঠিন কাজ। আর এই পুরো কঠিন কাজটা আল্লাহ একজন মা এবং বোনের দায়িত্ব দিয়েছেন। সুতরাং এটা তার আসল ক্যারিয়ার, এটা তার আসল দায়িত্ব, এটা তার আসল চাকরি। এইটাতে সে যদি দায়িত্বহীনতার পরিচয় দেয় আর পৃথিবীর সকল দায়িত্ব পালন করে, তাহলে পৃথিবী ধ্বংস হতে আর বেশি দিন নিবে না। আপনি যদি মনে করেন যে মা এবং বোনদের চাকরি বাকরি করে টাকা ইনকাম করাই সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, নারীর সাক্ষরতার হার, নারীর চাকরির হার, যদি মনে করেন যে দেশের উন্নয়নের মাত্রা নির্ধারণ করবে, তাহলে আজকে আমি আপনাকে একটা বাক্য বলে দিয়ে যাই যে সারা বাংলাদেশের সকল মা এবং বোন যদি, সকল মা এবং বোনকে যদি সরকারি চাকরি দিয়ে দেওয়া হয় এবং সরকারি চাকরি দিয়ে সবাই যদি টাকা পয়সা ইনকাম করে, তো ওই সকল মা এবং বোন এই গোটা দেশ এবং জাতির যা উপকার করতে পারবে, একজন আল্লাহওয়ালা, পরহেজগার, সতী, তাকওয়াবান, পর্দাশীলা মা যদি ঘরে বসে একটা সৎ সন্তান মানুষ করতে পারে, একটা সালাহুদ্দিন আইয়ুবী, একটা মুহাম্মদ বিন কাসেম, একটা তারিক বিন জিয়াদ, একটা ইমাম বুখারী, একটা ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি জাতিকে উপহার দিতে পারে, তাহলে সারা বাংলাদেশের সব মা এবং বোন রাস্তাঘাটে কাজ করে, চাকরি বাকরি করে, টাকা পয়সা ইনকাম করে দেশ ও জাতির যা উপকার করতে পারবে, এই একজন আল্লাহওয়ালা পরহেজগার পর্দাসীনা মা ঘরে বসে একজন সালাহুদ্দিন আইয়ুবী, একজন ওমর ইবনুল খাত্তাব, একজন তারিক বিন জিয়াদ, একজন ইমাম বুখারী দেশ এবং জাতিকে দিয়ে তার চেয়ে বেশি উপকার করতে পারবে। এবং এটাই ইসলামী সমাজে বোঝানো হয়েছে একজন মা এবং বোনের গুরু দায়িত্ব। এবং এই জায়গাতেই বস্তুবাদী সমাজ আঘাত এনেছে, বস্তুবাদী সমাজ এই জায়গাকেই ধ্বংস করে দিয়েছে, যেন আমাদের পরবর্তী প্রজন্মকে মানসিকভাবে পঙ্গু করে দেওয়া যায়। কেন বললাম মানসিকভাবে পঙ্গু? আজকের যারা পাশ্চাত্য সমাজ ব্যবস্থায় বড় হয়, তারা মানসিকভাবে খুব দুর্বল, তারা মানসিক বিকারগ্রস্ত। পাশ্চাত্য সমাজের আশি পার্সেন্ট সন্তান মানসিক বিকারগ্রস্ত। তার প্রমাণ দেখবেন, আফগানিস্তানের মাটিতে যে পরাজয়, এটা কোনো অস্ত্রের সামনে পরাজয় হয়নি। কেন? এদের তো কোনো অস্ত্রপাতি নাই, তো কিসের সামনে পরাজয় হবে? এটা হচ্ছে মানসিকতার সামনে পরাজয়। যারা যুদ্ধ করতে এসেছে তারা মানসিকভাবে অতটা শক্তিশালী নয়, তারা মানসিক বিকারগ্রস্ত। গোটা ইউরোপ আমেরিকার আশি পার্সেন্ট যুবক মানুষ মানসিকভাবে বিকারগ্রস্ত। বাহ্যিকভাবে দেখতে স্বাভাবিক মনে হয়, কিন্তু তাদের দিন শেষে আনন্দের জন্য মদ লাগে, মাদকতা লাগে। এবং যেহেতু বাপ মা সবাই তো আদমের সন্তান, তারাও আদমের সন্তান, আপনিও আদমের সন্তান। আপনার দুঃখ কষ্ট তাদের দুঃখ কষ্ট সেম, একই। তো তাদেরও খারাপ লাগে। একটা ছোট্ট বাচ্চা যখন দেখে তার মা আর একজনের সাথে পরকীয়া করে, তার বাপ আর একজনের সাথে পরকীয়া করে, বাপ মায়ের মধ্যে মিল নাই, তো ওই ছোট বাচ্চাও আদমের সন্তান, এই ছোট বাচ্চাও আদমের সন্তান। তাহলে আপনি এই বাংলাদেশের একটা ছোট বাচ্চাকে দেখলে তার অবস্থা বুঝতে পারবেন, ইউরোপ আমেরিকার একটা ছোট বাচ্চার অবস্থা, যে তার মানসিক অবস্থা কি হতে পারে। এই জন্য একটা আদর্শ পরিবারে, একটা ইসলামী সমাজে, একটা ইসলামী পরিবারে যে বাচ্চা বড় হয়েছে, ও মানসিকভাবে যত শক্তিশালী হবে, তার মানসিক শক্তির সামনে গোটা ইউরোপ আমেরিকা কিনে নেওয়া সম্ভব। তার মানসিক শক্তির সামনে কিনে নেওয়া সম্ভব। এটা আমি বাস্তবে অনুভব করে দেখে আপনাদের সামনে বলছি, সম্মানিত উপস্থিতি। তাহলে ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদের অবস্থানটা কোথায়, আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদেরকে কোথায় নামিয়ে আনা হয়েছে, তার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে পেশ করার পর এবার চলেন ইসলামী সমাজের তৃতীয় গুরুত্বপূর্ণ এলিমেন্ট, আমাদের যুবক ভাইয়েরা যারা এখানে বসে আছে। বাপ মায়ের পর্ব শেষ, স্ত্রী কন্যার পর্ব শেষ, এবার যুবকদের পর্ব দিয়ে ইসলামী সমাজ ব্যবস্থার এই বক্তব্যের শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। যুবকদের উদ্দেশ্যে কি বলতে চাই? যুবকদের উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে, আজকে সাতান্নটা মুসলমানদের দেশ, তারা দাবি করে তারা স্বাধীন, কিন্তু আমি দাবি করি একটা মুসলিম দেশও স্বাধীন নয়। এরা নাম কাওয়াস্তে রাজনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করেছে, কারো অর্থনৈতিক স্বাধীনতা নাই, কারো জ্ঞান বিজ্ঞানের স্বাধীনতা নাই। এই দুই স্বাধীনতার কারণে এরা সব নত, তথা প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে না। দুইটা স্বাধীনতা না থাকার কারণে, এক অর্থনৈতিক স্বাধীনতা, দুই জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা না থাকা। জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির পরাধীনতা আপনাকে দেখাই। আজকের যারা উন্নত বিশ্ব তারা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আর আজকের আমরা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তৃতীয় বিশ্ব।
গরিব দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। তো উন্নত বিশ্বের দেশগুলো আমাদের চাইতে জ্ঞান বিজ্ঞানে পঞ্চাশ এবং একশো বছর এগিয়ে আছে। তাদের কাছে পঞ্চাশ এবং একশো বছর অগ্রিম জ্ঞান বিজ্ঞান আছে, যা তারা এখনো পৃথিবীতে ছাড়েনি, রিলিজ করেনি, কিন্তু তাদের কাছে আছে। সময়ে সময়ে তারা রিলিজ করবে। আর আপনি যদি বলেন যে আমি গোটা বাংলাদেশ বিক্রি করে দেবো, তোমার কাছে যা জ্ঞান গরিমা আছে আমার কিছু বিজ্ঞানীকে শিখাও, কোশ্চেন কালেও শিখাবে না। কেন এইটা দিয়ে তারা গোটা পৃথিবীর উপর আধিপত্য বিরাজ করে রেখেছে এক জ্ঞান বিজ্ঞান দিয়ে। এক জ্ঞান বিজ্ঞানের দাসত্বের একটা নমুনা আপনাকে দিই। একটা মুসলিম রাষ্ট্র উন্নত বিশ্বের কাছ থেকে একটা জেট ফাইটার বিমান ক্রয় করেছে।
মহিলা প্যানেলে একটা মেয়ে অসুস্থ, তার স্বামীর নাম একরামুল এখানে আছে, যাইতে বললো।
আচ্ছা, একরামুল নামে কারো স্বামীর স্ত্রী মহিলা প্যান্ডেলে অসুস্থ, আপনি একটু অবশ্যই যাবেন জরুরি ভিত্তিতে মহিলা প্যান্ডেলে, একরামুল। তো একটা জেট ফাইটার বিমান কিনেছে একটা মুসলিম দেশ। তো ওই উন্নত বিশ্ব বলছে যে তুমি এটা কিনে নিয়ে গেছো ভালো কথা, যদি নষ্ট হয়, নষ্ট হয়ে গেলে আবার আমার কাছে পাঠাবা, আবার নতুন করে বিল দিবা, পয়সা দিবা, টাকা দিবা, আমি আবার নতুন করে তোমার মেশিন ঠিক করে দিব, আবার তোমার কাছে পাঠাবো। কিন্তু এটা নষ্ট হলে কেমনে ঠিক করে এই জিনিস তোমাকে শিখাবো না। কি বুঝলেন? কথা মনে বুঝাতে পারিনি আমি। আমি উত্তর শুনতে চাচ্ছি, কথা কি বুঝতে পেরেছেন? এই মাইক আপনার কাছে বিক্রি করেছি, বিক্রি করার পর বলেছি মাইক যদি নষ্ট হয় কেমনে ঠিক করতে হয় তা শিখাবো না, আবার আমার কাছে আসিও, আবার নতুন করে টাকা দিও, আমি আবার মাইক ঠিক করে তোমাকে দিয়ে দিব। তো তোমার কাছে যুদ্ধ বিমান বিক্রি করলাম, কেমনে ঠিক করতে হয় জানাবো না, নষ্ট হলে আমার কাছে আসবা, আবার টাকা দিবা, টাকা দিয়ে কিনেছো, আবার টাকা দিয়ে ঠিক করে নিয়ে যাবা। এর নাম হচ্ছে জ্ঞান বিজ্ঞানের দাসত্ব। তারা পঞ্চাশ একশো বছর এগিয়ে। আর আপনি যে গোলাম দাস, এটা বোঝার জন্য দুটো উপায়। এক, আজকে আপনি প্রধানমন্ত্রী হয়ে যান, দেশের রাষ্ট্রপতি হন, আপনি বুঝবেন যে আপনি গোলাম। এটা অনেকের গায়ে লাগতে পারে কথাটা, কিন্তু আপনি বুঝবেন। আপনি প্রধানমন্ত্রী হলেই পরের দিন বুঝবেন যে আমি গোলাম, এটা গোলাম দেশের গোলাম প্রধানমন্ত্রী হয়েছে। আর একটা উপায় কি বুঝার? আর একটা উপায় হচ্ছে আপনার গলায় যদি বাংলাদেশি পাসপোর্ট ঝুলান, বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে এই এক লক্ষ সাতান্ন হাজার বর্গ মাইলের বাইরে বেরোবেন। সেটা যদি ইন্ডিয়া হয় তো ইন্ডিয়া, সেটা যদি অন্য কোনো দেশ হয় তো অন্য কোনো দেশ। তখন দেখবেন আপনার দামটা কোথায়, আপনার ভ্যালুটা কোথায়। এই যে হাজারো যুবক বসে আছে, যারা কেউ ঠিক বলছে কেউ ঠিক বলছে না, এরা ওই যে বিশ্বকাপ খেলার সময় যেই সমস্ত দেশের খেলা দেখে লাফালাফি করেছে, চিল্লাচিল্লি করেছে, আবার পিকনিক করেছে, ওই সমস্ত দেশেও যদি এরা বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে প্রবেশ করতে চায়, তাদেরকে ন্যাংটা করে ইমিগ্রেশনে পরীক্ষা করবে।
কেন ওই বাংলাদেশে, এই জন্য এটা যে ওর দাম। কিন্তু ওই বাংলাদেশে বসে ঠিকই লাফালাফি করেছে, কিন্তু ও ততক্ষণ বুঝবে না যে ও গোলাম, গোলামের ঘরের গোলাম, যতক্ষণ না ওই বাংলাদেশি পাসপোর্ট গলায় না ঝুলিয়ে এই দেশের বাইরে বের না হয়েছে। কিন্তু ওদেরকে দোষ দিয়ে লাভ নাই, আমি বারবার বলি তাদের দোষ দিয়ে লাভ নাই, দোষ তো এই যুবকদেরই। আমি তো ইউরোপের বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো ইউরোপের বিশ্ববিদ্যালয় ইউরোপেরই তো খেলা ফুটবল বিশ্বকাপ। তো ফুটবল বিশ্বকাপের কোনো একটা দিন আপনাকে চ্যালেঞ্জ দিলাম, যুবক যারা তোমরা শিক্ষিত আছো, বিভিন্ন এলাকা থেকে আসছো, আজকে এখান থেকে ফিরে গিয়ে ইউটিউবে সার্চ দাও, গুগলে সার্চ দাও যে কোনো একটা ম্যাচকে কেন্দ্র করে, আর্জেন্টিনা ব্রাজিলের কোনো একটা ম্যাচকে কেন্দ্র করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ব্যাচের ছাত্ররা কোনো একটা পিকনিক করেছে, কোনো এক জায়গায় একত্রিত হয়ে আনন্দ উৎসবের সাথে আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা দেখেছে। অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, ইউরোপ, আমেরিকার কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ব্যাচের স্টুডেন্টস একত্রিত হয়ে আনন্দ উল্লাসের সাথে খেলা দেখেছে এবং একত্রিত হয়ে কোনো এক দলের জয় পরাজয়ের কারণে টাকা পয়সা একত্রিত করে পিকনিক করেছে, এরকম একটা নিউজ আমাকে এনে দেখাও। আর তোমাদের যেই বিশ্ববিদ্যালয় সারা বিশ্বে র্যাঙ্কিংয়ে এক হাজার দেড় হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে মধ্যে চান্স পায় না, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা ভবিষ্যতের বিসিএস ডিগ্রি, বিসিএস ক্যাডার হয়ে এরা পুলিশ হবে, আর্মি হবে, র্যাব হবে, এরাই জাতির মেধা, মেধাবী জাতির এ প্লাস, গোল্ডেন এ প্লাসগুলো এখানে জমা হয়েছে। এরা ঘন্টার পর ঘন্টা বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়ে একসাথে একত্রিত হয়ে আনন্দ উল্লাস করে খেলা দেখে, ড্যান্স করে, আবার কোনো একটা দলের জেতার জন্য পিকনিক করে। এরা যদি গোলামি যদি এদের ভাগ্যে না থাকে তো কাদের ভাগ্যে থাকবে? গোলামি তো এদের ভাগ্যেই থাকবে। এই জন্য আমি বলেছি যে আমাদের যে, আমি কিন্তু সব কথা এখন যুবকদের উদ্দেশ্যে বলতেছি, মা বোনের পর্ব শেষ করেছি, পিতা মাতার পর্ব শেষ করেছি, যুবকদের উদ্দেশ্য করে বলতেছি যে তোমাদের জীবনের সারমর্ম আমার কাছে ধরা পড়ে অসংখ্য যুবক যাদের life is equal to, is equal to মানে সমান সমান, যাদের গোটা জীবন সমান সমান কি আমি বলে দিই, এরকম অসংখ্য যুবক আছে। তুমি মরার আজকে যদি আমার এই বক্তব্য শোনো, আবার মরার পরে যদি কোনোদিন আমার এই বক্তব্যের কথা মনে পড়ে, তাহলে মিলিয়ে দেখবা যে আমার বক্তব্যের সাথে তোমার লাইফের সামারি মিলে কিনা, তোমার লাইফের সারমর্ম মিলে কিনা। আর না হলে চোখের সামনে যাদেরকে দেখতে পাচ্ছ তাদেরকে দেখে আমার বক্তব্য মিলাও যে লাইফের সামারি মিলে কিনা। আমাদের যুবকদের জীবনের সারমর্ম হচ্ছে এদের জন্ম হবে, জন্ম হওয়ার পর এরা কি করবে, ছোট বয়সে একটু খেলাধুলা করলো ঠিক আছে, বুদ্ধি হওয়ার পর একটা মোবাইল হাতে পাবে, video games, Free Fire, PUBG, video গেমসের পরের পর্বে আসবে হচ্ছে Facebook, YouTube, Twitter, Instagram, TikTok, রিলস, যেগুলোর মধ্যে ঘন্টার পর ঘন্টার সময় দিবে। তারপরে আসবে অনলাইন বেটিং। আজকে জুয়া খেলার জন্য এক জায়গায় বসে জুয়া খেলা লাগে না, অনলাইনের মধ্যে আমাদের যুবকেরা জুয়া খেলে, অনলাইনে জুয়া খেলে। প্রতিটা বলে বলে ছক্কা হবে না, বলে বলে ফোর হবে না আউট হবে, তারপরে গোল কয়টা হবে, কে জিতবে, তারপর অনলাইনেই শত শত যুবক জুয়া খেলে। তারপরে খেলার মধ্যে ঢুকে গেল বিপিএল, আইপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, এগুলোর মধ্যে ব্যস্ত হয়ে গেল। এইভাবে জীবনের একটা পর্যায়ে পার হয়ে গেল। এর মধ্যে এদের কাজ শুধু কোনো মতে পেশাব পায়খানা করা আর ঘুমানো। কথা বুঝতে পারেননি? এবার এইভাবে জীবনের একটা পর্যায়ে যখন চলে আসবে, হঠাৎ দেখতে দেখতে দিন পার হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, কি করবে কি করবে, কাজ নাই। তো কাজ নাই তো কি করবে, একটা ভিসা লাগিয়ে চলে গেছে প্রবাসে। প্রবাসে গিয়ে টয়লেট পরিষ্কার করে সে টাকা ইনকাম করছে, অথবা আর কি করবে, কাজ নাই কাজ নাই চলে গেছে ঢাকাতে গিয়ে কোনো এক জায়গায় দেখা যাচ্ছে পদ্মা সেতুর ইঞ্জিনিয়ারিং করেছে চায়নারা, আর এই আজীবন খেলা দেখে সময় নষ্ট করে জুয়া খেলে এ গেছে ওই পদ্মা ব্রিজে লেবারি করতে। তো লেবারি করতে করতে কখন পাইলের মধ্যে পড়ে গেছে, তো পাইলের মধ্যে ওর বডি রেখেই ঢালাই চালিয়ে দিয়েছে। এটা হলো ওর দাম, লাইফের সামারি। তাহলে আমাদের মূল্যটা কোথায় আর আমাদের যুবকেরা কোথায় গিয়ে দাঁড়াবে শেষ পর্যায়ে, সেটা আমি আপনাকে বলে দিলাম যে এই যুবকগুলোর শেষটা গিয়ে কোথায় হবে। হয় প্রবাসে গিয়ে লেবারই খাটবে। তাহলে আমি বলতাম যে প্রবাস আমাদের দেশের উন্নয়নের মাপকাঠি। চিল্লায় যে দেশ নাকি উন্নত হয়ে গেছে, আমার মাথার মধ্যে ধরে না, রাস্তাঘাট কালভার্ট ব্রিজ করলে দেশ উন্নত হয় না। আজকে গার্মেন্টসে আপনার মা এবং বোনেরা ছয় হাজার টাকা বেতনে কাজ করে দিচ্ছে বলেই গার্মেন্টস আপনার দেশে আছে। কালকে আফ্রিকার মা এবং বোনেরা যদি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায় চাকরি করে, তাহলে বাংলাদেশের সব গার্মেন্টস একদিনে বন্ধ হয়ে যাবে। তাহলে এটা উন্নতি? এটা উন্নতি নয়। সেলাই মেশিন হয়ে দর্জি হয়ে কবে কবে মানুষ উন্নত হয়ে গেছে, সেলাই মেশিন চালিয়ে। তাহলে যারা পারমাণবিক বম বানানো শিখলো, যদি দর্জি চালানোই উন্নতি হতো, ওরা পারমাণবিক বম বাদ দিয়ে দর্জি চালানোই শিখতো। ওরাই গার্মেন্টস খুলে বসে থাকতো, ওরা আমাদের কাছে গার্মেন্টস কিনতো না, গার্মেন্টসের জিনিস কিনতো না। এটা উন্নতি নয়। আমরা কম মূল্যে আমাদের শ্রম বিক্রি করি, কেননা আমাদের যোগ্যতা নেই। আমাদের যোগ্যতা না থাকার কারণে কম মূল্যে শ্রম বিক্রি করি। প্রবাসে আমাদের ভাইয়েরা অতি অল্প বেতনে চাকরি করে। আমি কাউকে অপমান করে কথা বলছি না, বরং কষ্টের সাথে বলছি। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার ঘরটাও একজন বাঙালি পরিষ্কার করে, আমাদের টয়লেটও বাঙালি পরিষ্কার করে, তখন আমাদের কষ্ট লাগে। এবং জিনসিয়া, নাগরিকত্বের হিসেবে অ্যাজ এ বাংলাদেশি আমাদের অবস্থানটা কোথায়, এটা আর দশজনের সামনে কিন্তু এমনি ফুটে ওঠে যে আমাদের দেশের লোকজন এখানে এসে যোগ্যতা বিক্রি করছে না, মেধা বিক্রি করছে না, জাস্ট একটা টয়লেটে একটা ক্লিন হ্যান্ড হাতে নিয়ে পরিষ্কার করার বিনিময়ে অতি স্বল্প মূল্যের বেতনটা দেশে পাঠাচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের যুবকদের সামাজিক অবস্থা। এর কারণ কি? এর কারণ এই যে বললাম কি করতেছে আমাদের যুবকেরা, এটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। অতএব হে যুবক, তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে তোমাদের জীবনের বাস্তবতা এবং হাকিকাত কি এটা জানার চেষ্টা করো। প্রোডাক্টিভিটি, উৎপাদন ক্ষমতা। আপনি কি মনে করেন এখানে যতজন বসে আছে এরা অন্য গ্রহ থেকে আসছে, আর যারা চন্দ্রে গেছে, মঙ্গলে গেছে, পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, উন্নত হয়েছে, ওরা অন্য গ্রহ থেকে আসছে? ওরা আদমের সন্তান আর আমরা আদমের সন্তান নই? একই। ওদের যা মেধা আছে এদেরও তা মেধা আছে। এখানে অসংখ্য যুবক বসে আছে, এরাও পারমাণবিক বোম বানাতে পারবে, এরাও জ্ঞান গবেষণা করে অনেক উন্নত হতে পারবে পারবে এদেরও মেধার মধ্যে ওই শক্তি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্ক্রিনের সামনে যারা খেলা দেখছে ওদের মেধায় ওই শক্তি আছে। কিন্তু ওই মেধা কাজে লাগালে তো, ওই মেধা তো রাজনীতির মধ্যে নষ্ট হয়ে গেছে, আর এই মোবাইলের মধ্যে নষ্ট হয়ে গেছে, বিনোদনের মধ্যে নষ্ট হয়ে গেছে, জুয়ার মধ্যে নষ্ট হয়ে গেছে, মাদকতার মধ্যে নষ্ট হয়ে গেছে। ওই মেধার তো কোনো প্রোডাক্ট নেই, কোনো প্রোডাক্টিভিটি নেই, কোনো উৎপাদন ক্ষমতা নেই, নষ্ট, অকেজো। এটা নষ্ট হওয়া মেশিন যেমন ডাস্টবিনে ফেলে দেওয়া যায়, তাদের মেধা ওরকম নষ্ট অকেজো হয়ে গেছে, ডাস্টবিনে ফেলে দেওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, অতএব যুবকদের উদ্দেশ্যে, মা এবং বোনদের উদ্দেশ্যে, পিতা এবং মাতার উদ্দেশ্যে আজকের ইসলামী সমাজ ব্যবস্থা এবং বস্তুবাদী সমাজ ব্যবস্থার বক্তব্যের এই পর্যায়ে এসে আর একটা জরুরি কথা, যেটা না শুনে কেউ যাবেন না। আপনাদের এই উত্তরবঙ্গে যেমন মাদ্রাসা শিক্ষার অভাব, বড় মাদ্রাসা নেই, বগুড়া জামিল মাদ্রাসা অতিক্রম করার পর বড় কোনো হানাফিদের মাদ্রাসাও নেই, আহলে হাদিস মাদ্রাসা বহু দূরের কথা, দুই একটা অল্প স্বল্প আছে। তার পাশাপাশি আর একটা বড় সমস্যা হচ্ছে যে দুই একটা মক্তব চলতো, এই মক্তবগুলো বিভিন্ন কারণে কারণে গোটা রংপুর বিভাগে বন্ধ হয়ে গেছে, নাই। এবং এই মক্তবগুলো উঠে যাওয়ার কারণে ব্রাক স্কুল, তারপরে প্রশিকা, তারপরে হচ্ছে এই কাদিয়ানি, তারপরে হচ্ছে খ্রিস্টান মিশনারি, এদের পাল্লায় পড়ে যায়। দেখেন কুড়িগ্রামের চরে, লালমনিরহাটের চরে, পঞ্চগড়ে অসংখ্য কাদিয়ানি, অসংখ্য মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। কেন এগুলো একটা মসজিদে মক্তব চলে না, কেউ কোরআন জানে না। সর্বনিম্ন শিক্ষা অন্তত কোরআনটা তো জানতে হবে। সর্বনিম্ন মুসলমান বলে দাবি করতে হলে অন্তত কি জানতে হবে? কোরআন জানতে হবে। তো একে তো মাদ্রাসা নাই, দ্বিতীয়ত স্কুলের ছেলে পেলে কোথায় কোরআন শিখবে, মসজিদে মক্তব নাই। তাহলে ব্রাক যদি সারা বাংলাদেশে পঁচিশ থেকে তিরিশ হাজার স্কুল চালায়, এদের নিজস্ব কোনো জমি নাই, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন, অন্যের জমি ভাড়া করে নিয়ে চালায়। তাহলে আপনাদের মসজিদে টাইলস আছে, সবই আছে, ফ্যান আছে, লাইট আছে, বিল্ডিং আছে, ছাদ ঢালাই আছে, মসজিদে মক্তব নাই কেন? কোরআন শিক্ষার ব্যবস্থা নাই কেন? মুসলমানের সন্তানেরা নিদেন পক্ষে নিম্ন পক্ষে কোরআন শিখতেছে না কেন? সর্বনিম্ন এই জ্ঞানটুকু তো অন্তত মুসলমানদের সন্তানদেরকে দিতে হবে। একটা মুসলিম দেশের এর চেয়ে বড় লজ্জার আর কি হতে পারে, যেই দেশের স্কুলের সিলেবাসের মধ্যে মুসলমানের সন্তান কোরআন শিখবে এই ব্যবস্থা নেই, নাই সিলেবাসের মধ্যে ব্যবস্থা, সরকারি সিলেবাসের মধ্যে।
তাহলে আপনার ছেলে মেয়ে কোথায় কোরআন শিখবে যদি মসজিদ কোরআন না শিখায়? এই জন্য আমি বলেছি বক্তব্যের মধ্যে দুইটা বাক্য বলেছি, কয় দুই তিনটা বাক্য বলেছি, আজকে এক এক করে বলে শেষ করে দিই বাক্যগুলো। প্রথম বাক্য কি বলেছি? প্রথম বাক্য আমি বলেছি যে আল্লাহ, আল্লাহর কসম, একটা মসজিদে টাইলস দান করার জন্য টাকা দিলে, রড দান করার জন্য টাকা দিলে, ছাদ ঢালাইয়ের জন্য টাকা দিলে, ফ্যান লাইটের জন্য টাকা দিলে, এসির জন্য টাকা দিলে জানে কি হবে? একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা অক্ষর আলিফ শিখানোর জন্য দান করলে তার চেয়ে বেশি নেকি হবে ইনশাআল্লাহ, তার চেয়ে বেশি নেকি হবে। দুই কি বলেছি? আমি এটা বলেছি, যেই মসজিদ কমিটি মক্তব চালাতে পারে না, ওই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, মক্তব চালাতেই হবে। তিন কি বলেছি? ভিক্ষা করে হলেও, না খেয়ে থেকে হলেও, ক্ষুধার্ত থেকে হলেও মসজিদে মক্তব চালু করতে হবে প্রত্যেকটা মসজিদে। আপনার মসজিদে থাকলে আর একটা মসজিদে কেন নাই খোঁজ নিতে হবে। আপনার মসজিদে থাকলে গ্রামের সব বাচ্চা মসজিদে কোরআন শিখতে আসে কিনা এটা নিশ্চিত করতে হবে। মসজিদকে প্রোডাক্টিভ হতে হবে। মসজিদের জায়গা দখল করে রাখবেন, ছাদ দিয়ে খালি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে টাইলস আলা সুন্দর মসজিদ বাসর ঘরের মতো সাজিয়ে রেখেছেন, নামাজ শেষ মসজিদে তালা, রমজান মাসে ফেতরার চাউল বন্টন করলেন, কুরবানিতে গোস্ত বন্টন করলেন, এই কি মসজিদের কাজ শেষ? আপনি কি মনে করেন এটাই মসজিদের কাজ শেষ? মসজিদকে প্রোডাক্টিভ হতে হবে। মসজিদের অসংখ্য অগণিত কাজ আছে, সমাজে প্রভাব বিস্তার করতে হবে মসজিদকে। তার সর্বনিম্ন কাজ হচ্ছে মসজিদে অন্তত কি থাকতে হবে? জোরে বলেন কি থাকতে হবে? মক্তব থাকতে হবে। এই জন্য আদ-দাওয়া ইলাল্লাহ আপনাদের রংপুর বিভাগে দেড়শোটা মক্তব চালায় নিজ খরচে, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী থেকে, এবং আগামী রমজানে আরও একশোটা মক্তব চালু হবে ইনশাআল্লাহ। আর দিনাজপুর আল জামিয়া সালাফিয়া আপনাদের এখান থেকে পাশেই, কত ফেব্রুয়ারিতে সালাফি কনফারেন্স আছে বলেন তো? তিন ফেব্রুয়ারিতে কোথায় সালাফি কনফারেন্স আছে? দিনাজপুর আল জামিয়া সালাফিয়া তেঘরা বিরল। গোটা রংপুর বিভাগে হানাফি আহলে হাদিস নির্বিশেষে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হতে যাচ্ছে, দিনের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান হতে যাচ্ছে। এখান থেকে রংপুর বিভাগে আমরা দাওয়াতি কার্যক্রম, মক্তব সহ যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে চাই। এই কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে অত্র অঞ্চলের প্রত্যেকটা মুসলমানের সম্পর্ক থাকা উচিত, অন্তত দেখতে গিয়ে দোয়া করে আসা উচিত। আগামী তেসরা ফেব্রুয়ারি দিনাজপুর জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থাকবেন। আপনাদের সেখানে উপস্থিত হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য বস্তুবাদী সমাজ ব্যবস্থা বনাম ইসলামী সমাজ ব্যবস্থার উপর আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ভাই, ব্যাগ যাবে দান করার জন্য, টাকাটা দিয়ে।
আচ্ছা, দান করার জন্য আপনাদের মধ্যে ব্যাগ যাবে। আমি আগেই বলেছি যে ভাইয়েরা মসজিদ নির্মাণ করতে চাচ্ছে, আপনারা তাদেরকে মসজিদ নির্মাণে সহযোগিতা করবেন। কেউ পারলে স্টেজে এসে সহযোগিতা করেন, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি। হয় স্টেজে সহযোগিতা করেন, না হলে আপনাদের মধ্যে ব্যাগ যাবে, সেখানে সহযোগিতা করবেন। আপনারা হইচই না করে, আওয়াজ না করে, যার দান করার ইচ্ছা সে দান করেন। আর যারা প্রশ্ন উত্তর শুনতে চান তারা ধীরস্থিরভাবে প্রশ্ন উত্তর।